4 তারিখ নলেজসিটি আয়োজিত পৌষ মেলায় সাংস্কৃতিক উৎসবে আমরা প্রেরণা আবৃত্তি অনুশীলন কেন্দ্রের পক্ষ থেকে সবাই উপস্থিত ছিলাম সাংস্কৃতিক উৎসবে অংশগ্রহণ করতে। নলেজসিটি হচ্ছে আমতলার পরে মাদ্রাসার ঠেস নামে একটি স্টপেজ আছে ওইখানে। সেখানে সমস্ত কিছু, মানে বিএড কলেজ থেকে, নার্সিং কলেজ থেকে, ল কলেজ থেকে সমস্ত কলেজ ওখানে আছে এবং সমস্ত কিছু ওখানে পড়ানো হয়। ওনারাই প্রতি বছর এই সাংস্কৃতিক উৎসবের আয়োজনটা করে। প্রথমেই আমাদের ডেকে নেওয়া হলো প্রেরণা আবৃত্তি অনুশীলন কেন্দ্রের সংগঠক অমৃতা হালদার রায়কে। ওনাকে সম্বর্ধনা জানিয়ে একে একে আমাদেরকেও সম্বর্ধনা জানানো হলো। ছোট ছোট কচিকাচারা তো সম্বর্ধনা পেয়ে খুব খুশি। আর আমরা বনলতা বিভাগ, যারা আমরা প্রেরণার সব থেকে সিনিয়র গ্রুপ, আমরাও কিন্তু কম খুশি হইনি এই সম্বর্ধনা পেয়ে। তারপর একে একে শুরু হলো আমাদের অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমেই অংশগ্রহণ করলো আমাদেরই বনলতা বিভাগের দুজন ছাত্রী।
আব্দুল রব সাহেবের এই আয়োজনে কোনো বাধা নেই, কারোর মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই।
তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা বয়সে 25 বছর বয়সের সঙ্গে ছিল তার।
খুব সুন্দরভাবে ওদের অনুষ্ঠান হওয়ার পরে শুরু হলো কচিকাঁচাদের গ্রুপের অনুষ্ঠান। আর চারপাশের পরিবেশটাও এত সুন্দর, খুব ভালো লাগছিল। আর মনোরম পরিবেশে এরকম একটি সাংস্কৃতিক উৎসব সবার মধ্যেই খুব আনন্দ জাগিয়েছিল।
আমরা আনতে সাহস পেয়েছি বা ইচ্ছে করেছি, আসুন আমরা সবাই মিলে সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাই। এবং আজকের এই সুন্দর সকালে
বনলতা বিভাগের লাস্ট আমাদের প্রোগ্রাম ছিল একটি শ্রুতি নাটক। সেই শ্রুতি নাটকে আমরা সবাই অংশগ্রহণ করেছিলাম। খুব সুন্দরভাবে প্রোগ্রাম হওয়ার পরে আমাদের সবার ভীষণ মনে আনন্দ হয়েছিল। আসলে একটা প্রোগ্রাম সুন্দরভাবে উপস্থাপনের জন্য সংগঠক থেকে শুরু করে সবার মধ্যেই থাকে ভীষণ একটা উন্মাদনা।